প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবারও Toy House এর পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে আমরা দেখাচ্ছি বেবিদের খেলনা। তো দেখতেই পাচ্ছেন অসংখ্য খেলনা রয়েছে আমাদের Toy House এ। তো 0+ থেকে শুরু করে আপনার 12 বছর পর্যন্ত বেবিদের খেলনা আমাদের কাছে রয়েছে। এই দিকটাতে হচ্ছে বেবিদের ডল আইটেম রয়েছে। যাদের যাদের ডল আইটেম প্রয়োজন হয় বা বেবিদের জন্য খেলার প্রয়োজন হয়, ডল আইটেম রয়েছে এখানে। এখানে কিচেন সেট পাচ্ছেন, সুন্দর সুন্দর ক্রিয়েটিভ খেলনা পাচ্ছেন এখানে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর নতুন নতুন লুক, সম্পূর্ণ আপডেট মডেল যেগুলো আছে সম্পূর্ণ আমাদের কাছে আছে। তো এই খেলনাগুলো আপনাদের যার যার প্রয়োজন হবে, বা এই যে এদিকে আবার নতুন নতুন খেলনা আছে দেখতে পাচ্ছেন, ক্রিয়েটিভ যে খেলনাগুলো আছে এগুলো আপনারা চাইলে দেখতে পারেন। ইনবক্স করলে সম্পূর্ণ ডিটেলস সহকারে পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন এদিকে আবার বিভিন্ন ধরনের বেবিদের ইয়া পাচ্ছেন আপনারা, বেবি বটল পাচ্ছেন এবং সকল ধরনের বেবি অ্যাক্সেসরিজ এখানে পাচ্ছেন। তো ওভারঅল হচ্ছে আমাদের কাছে সকল কিছুই দেখতে পাচ্ছেন আমাদের কাছে আছে। এবং আমাদের কাছে কিছু বাইক আছে এখানে, অসংখ্য খুব সুন্দর বাইকগুলো, সম্পূর্ণ চায়না, বাংলাদেশি কোনো বাইক নেই, সম্পূর্ণ চায়না বাইক আছে আমাদের কাছে। এবং এই যে মিনি কুপার গাড়ি রয়েছে আমাদের কাছে অ্যাভেলেবেল। তো এভরিওয়ান দেখতে পাচ্ছেন এখানে আমাদের কাছে বড় বড় গাড়ি রয়েছে এবং ক্যাপ্টেন বাইক থেকে শুরু করে ছোট ছোট যে বাসগুলো আছে, সুন্দর সুন্দর বাসগুলো দেখতে পাচ্ছেন। তারপর হচ্ছে কি বড় ধরনের রিমোট কন্ট্রোল গাড়ি, আপনাদের যার যা প্রয়োজন হবে, বেবিদের অ্যাক্সেসরিজ থেকে শুরু করে যার যা প্রয়োজন সম্পূর্ণ কিছু আমাদের এক দোকানেই পেয়ে যাচ্ছেন। বাইরে যেতেছেন সম্পূর্ণ ক্যাশ অ্যান্ড ডেলিভারিতে। আপনারা যে যা নিতে চান পণ্য হাতে বুঝে পাওয়ার পরে পেমেন্ট করবেন, অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না। এবং এইদিকে দেখতে পাচ্ছেন লেগো সেট, তারপর হচ্ছে গিয়ে আপনার যে ইয়াগুলো আছে সম্পূর্ণই কিন্তু এখানে আছে। রিয়েল সেট আছে দেখতে পাচ্ছেন, ফুটবল ম্যাচের যে গেমটা আছে, হ্যাঁ, তারপর হচ্ছে গিয়ে রল কিং, ট্রেন সেট যেটা আছে, সব কিছু কিন্তু আমাদের কাছে আছে। তো যার যা প্রয়োজন অবশ্যই আমাদেরকে মেসেজ দিবেন। মেসেজের মাধ্যমে কিন্তু আপনি জেনে নিতে পারতেছেন আপনার পছন্দের যে প্রোডাক্টটি, সে প্রোডাক্টটির বর্তমান প্রাইস। তো আপনারা আর দেরি করবেন না, আমাদের কাছে অসংখ্য প্রোডাক্ট নতুন নতুন কালেকশন আসছে। আপনাদের যার যা প্রয়োজন হবে অবশ্যই আমাদেরকে ভিডিও দেখে স্ক্রিনশট দিয়ে জানাবেন। এদিকে রয়েছে আরসি কার, যত আরসি কার আছে সম্পূর্ণ এদিকে রয়েছে। এবং নতুন নতুন সকল আপডেট, নতুন নতুন কালেকশনের যে আরসি কারগুলো আছে, এই যে মোকা ব্র্যান্ডের, তারপর হচ্ছে গিয়ে এই যে রেসকিং, সুপার কার, সকল ধরনের ব্র্যান্ডের কিন্তু আরসি কার আমাদের কাছে পাবেন। মাস্টার থেকে শুরু করে সকল ধরনের আরসি কার কিন্তু আমাদের কাছে পাবেন, ঠিক আছে। তো এইদিকে কিন্তু দেখতে পাচ্ছেন মেটাল কারগুলো রয়েছে, এই যে মেটাল কারগুলো
ওই ভাই ঠিক আছে, ওই ভাই ঠিক আছে, আপনি ঠিক আছেন।
আমাদের কাছে কিন্তু অসংখ্য মেটাল কার রয়েছে এবং আরসি কার কিন্তু অ্যাভেলেবেল অনেক অনেক, যার যা লাগবে অবশ্যই আমাদেরকে নক দিন। এবং আমাদের কাছে রয়েছে হচ্ছে গিয়ে বেবিদের ক্যাপ্টেন বাইক, আকিজ প্রোডাক্ট, যার যা লাগবে, বেবিদের স্ট্রলার রয়েছে। এবং এদিকে রয়েছে হচ্ছে গিয়ে বেবিদের বাইক।